আপনার বিভিন্ন কোর্ট বা জেলা জজ আদালতে নিয়োগ পরীক্ষা যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই জেলা জজ আদালত জব রিভিউ এই বইটি পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। এই বইটি পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটা সংগ্রহ করে নেবেন। আপনাদের সময় দেওয়া হয় এক ঘন্টা, পূর্ণ মার্ক থাকে সত্তর, অর্থাৎ এক ঘন্টা সময়ের মধ্যে আপনাদের সত্তর মার্কের অ্যান্সার করতে হবে। আপনাদের এইভাবে ডান সাইডে আপনার মার্কগুলো দেওয়া থাকবে যে কোনটায় কত মার্ক, এইটার পর বেসিস করে আপনারা অবশ্যই টাইম ম্যানেজমেন্ট করে পরীক্ষা দেবেন। এটা ছিল একটা বিগত সালের প্রশ্ন। আমরা এই ভিডিও শেষে গিয়ে এই প্রশ্নটা সমাধান করব। তার আগে বলে রাখি যে কোন কোন টপিকস পড়লে আপনি শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্যই সন্ধি, বিপরীত শব্দ, সমাস, একথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, আবেদনপত্র, ভাব সম্প্রসারণ, রচনা, এই টপিকসগুলো আপনারা ভালো করে পড়ে নিতে পারেন। কোন বইটা থেকে পড়বেন? জেলা জজ আদালত এই বইটা থেকে, বাংলা ভাষা ব্যাকরণ, বাংলা ভাষা জিজ্ঞাসা, এই তিনটা বই থেকে এ টু জেড সুন্দর করে দেখে দেখে পড়ে যাবেন। এখন কথা হলো যে আপনারা যদি এই টোটাল বইগুলো বাজার থেকে সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাদের তিন থেকে চার হাজার টাকা হয়তো বা মূল্য পড়বে। যারা আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নিতে চান তাদের কাছ থেকে আমরা মাত্র একশো টাকার বিনিময়ে সবগুলো বইয়ের পিডিএফ দিতে পারবো। যারা নিতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, application, এই টপিকসগুলো খুব ভালো করে পড়বেন। এর বাইরে আর কিছু পড়ার দরকার নাই। এই যে টপিকসগুলো বলতেছি এই এই টপিকসগুলো বাইরে কিচ্ছু পড়ার দরকার নাই। আগে এই টপিকসগুলো আপনার খাতায় লিখে নেবেন একটা একটা করে। ধরুন যা সন্ধি নিয়ে বসছেন, সন্ধি শেষ করবেন, এই তিনটা বই থেকে সন্ধি শেষ করবেন। এরপরে ধরুন যে সমাস নিয়ে বসছেন, এই তিনটা বই থেকে সমাসগুলো পড়ে শেষ করবেন। এর বাইরে অন্য কোনো টপিকস পড়তে যাবেন না। এরপরে আসি ইংরেজি যে টপিকসগুলো বলতেছে, এই টপিকসগুলাই মাস্টার্স এবং জেলা জজ আদালত এই দুইটা বই থেকে ভালো করে পড়ে নেবেন। একটা কথা বললেই যে একটা বই পড়লে সবচেয়ে যে ভালো হয় তা না, আপনি সবসময় চেষ্টা করবেন দুই বা তৃতীয় দুই বা ততাধিক বই পড়ার, যাতে আপনার কোনো প্রশ্নই কখনোই ছুটে না যায়, আপনি একশো পার্সেন্ট অ্যান্সার দিয়ে আসতে পারেন। ইংরেজির জন্য নবম, দশম শ্রেণী এবং অষ্টম শ্রেণী এই দুইটা বই থেকে হুবহুব গণিতগুলো কমন আসে। আপনারা যদি পারেন কোনো হাই স্কুল থেকে এই বই দুইটা বই সংগ্রহ করে নিয়ে পড়ে নিতে পারেন। আর যদি না পারেন তাহলে গণিত পিডিএফটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এখান থেকে শত পার্সেন্ট গণিত আপনি পরীক্ষায় কমন পাবেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনার বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সাম্প্রতিক যে আন্দোলনটা হলো সেইটা এবং সাম্প্রতিক বিষয়টা, যেমন নোবেল প্রাইজ সাম্প্রতিক একটা বিষয় ছিল, এটা খুব গুরুত্ব দিয়ে পড়বেন। মানে অতি সাম্প্রতিক যেগুলো দুই তিন মাসের, এই জিনিসটা একটু গুরুত্ব দিয়ে পড়বেন। আর নিজের জেলায় যদি পরীক্ষা হয় তাহলে নিজের জেলা সম্পর্কে কিছু জেনে যেতে হবে। নিজের জেলার ক্ষেত্রে কি করবেন, আপনি নেটে গিয়ে সার্চ করবেন নিজের জেলার নাম লেখে, উইকিপিডিয়া নামে একটা ওয়েবসাইট আসবে, সেখান থেকে দেখে যাবেন। ওখান থেকে যদি নিজ জেলা থেকে যদি প্রশ্ন করা হয় তাহলে উইকিপিডিয়া থেকেই দুই দুই মার্ক অথবা এক মার্কের প্রশ্ন করবে, ওখান থেকে দিতে পারে, দেখে যেতে পারেন। আর যেগুলা আপনার এই হাইকোর্ট বা কেন্দ্রীয় যে আদালতগুলো আছে সেখান থেকে সেখানে কোনো জেলা পর্যায়ে প্রশ্ন আসে না, অতএব ওখান থেকে ওখানের ওই বিষয়টা স্কিপ করে যাবেন। আর যেগুলা পড়ার দরকার সেগুলাই আপনারা এখান থেকে দেখে দেখে পড়বেন। এখন আসি যে বিগত সালের প্রশ্ন আমরা প্রথমে দেখাইছি, সেটা এখন সমাধান করব। প্রথম ছিল কি, বাংলায় রচনা লিখুন। তাহলে রচনা দুইটা দেওয়া থাকতে পারে, রচনা আসতেও পারে নাও পারে, এটা নির্ভর করে কেন্দ্রের উপর। তবে আপনাদের বলছি যে এই টপিকসগুলা, এই টপিকসগুলোর মধ্যে থেকেই প্রশ্ন আসবে, যে কোনো দুইটা টপিকস বা তিনটা টপিকস থেকে প্রশ্ন আসবে। সর্বোচ্চ এখানে থেকে যে কোনো পাঁচটা টপিকস থেকে প্রশ্ন আসবে, এখানে সর্বোচ্চ যে কোনো পাঁচটা টপিকস থেকে প্রশ্ন আস প্রশ্ন আসবে। তবে এই টপিকসগুলোর মধ্যে থেকেই প্রশ্ন আসবে, এখানে যা যা বলা হয়েছে। আমরা সমাধান করি। নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর লিখুন। লাল সালু উপন্যাসের রচয়িতাকে? সৈয়দ অলিউল্লাহ। এক কথায় কিন্তু উত্তর করতে হবে। অনেকেই মানে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন যে এটা কি এমসিকিউ নাকি রিটেন? এটা রিটেন, এক কথায় উত্তর করতে হবে। যেমন প্রশ্নটা দেওয়া থাকবে লাল সালু উপন্যাসের রচয়িতাকে, আপনাকে লিখতে হবে সৈয়দ অলিউল্লাহ। প্রশ্নটা আরেকবার দেখাই, এটা ছিল প্রশ্ন। এখানে দেখেন, লাল সালু উপন্যাসের রচয়িতাকে, কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি, বাংলা ভাষার অর্থ মাত্রা বর্ণ কয়টি, কবি কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ লিখুন, ম্যাকবেথ নাটকের প্রথম বঙ্গানুবাদ করেন কে। এই যে প্রশ্নগুলো, ইংরেজিতে রচনা লিখুন, বাংলা থেকে ইংরেজি অনুবাদ করুন, অনুবাদ মানে সে আমার থেকে বড়, বাংলা নদীমাতৃক দেশ, এই প্রশ্নটাই আমরা সমাধান করব। যেমন সাধারণ জ্ঞান থেকে, আর গণিতের তো এভাবে প্রশ্ন আসবে। সাধারণ জ্ঞান, বাংলাদেশের সর্বোচ্চ আইনের নাম কি, জারিকারক শব্দের ইংরেজি কি, সিডি এর পূর্ণরূপ কি, এই এইরকম প্রশ্নগুলো কিন্তু আসবে। এখন আমরা সমাধান করি। কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি? গৌড় প্রকৃতি, গরিব প্রকৃতি। বাংলা ভাষার অর্ধমাত্রা বর্ণ কয়টি? আটটি। কবি কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ লিখুন, চব্বিশে মে আঠারোশো নিরানব্বই। ম্যাকবেথ নাটকের প্রথম বঙ্গানুবাদ করেন কে? গিরিশচন্দ্র ঘোষ। চর্যাপদের পদ সংখ্যা কয়টি? একান্নটি। সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? ঐতিহ্য আরণ্যকে। অবিশ্বাস্য এর ব্যাসবাক্য কি? নয় বিশ্বাস তৎপুরুষ, তৎপুরুষ সমাস এটা। দুলোক এর সন্ধি বিচ্ছেদ কি? দ্বীপযোগ লোক, দ্বিলোক। শশাঙ্ক অর্থ কি? ছন্দ। ইংরেজি রচনা লিখুন যে কোনো একটি। Bangladesh liberation war nineteen seventy one অথবা প্যাট্রিয়টিজম। বাংলা থেকে ইংরেজি অনুবাদ করুন। সে আমার থেকে বড়, his elder than me. বাংলাদেশের নদীমাতৃক, Bangladesh is land river of Bangladesh. লেগে থাকো তুমি জিতবা, চেষ্টা না করলে আপনি কখনোই সফল হতে পারবে না। You will try you will be success. আমি কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত।
I I use to do hard work. একটি ঘড়ি তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রয় করা পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, ওই ঘড়িটি ক্রয় মূল্য কত? ওই ঘড়িটি কত টাকায় বিক্রয় করলে ছয় পার্সেন্ট লাভ হবে? এই গণিতগুলো আপনাকে সম্পূর্ণ করে অ্যান্সার করে দিয়ে আসতে হবে। পঁচিশ পঁচিশশো টাকা আর উত্তর আর একটা হবে ছয়শো পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ টাকা। একটি পুকুরের দৈর্ঘ্য চুয়ান্ন মিটার এবং প্রস্থ ছত্রিশ দশমিক পাঁচ মিটার। পুকুরের পাড়ের বিস্তার দুই দশমিক পাঁচ মিটার এবং গভীরতা ছয় মিটার। পুকুরের পরিসীমা নির্ণয় করুন, পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করুন। আমরা বিস্তারিত করে উত্তর করে দিয়ে আসবো। সাধারণ জ্ঞান। বাংলাদেশের সর্বোচ্চ আইনের নাম কি? সংবিধান। বাংলাদেশের মহিলা ক্রিকেট দলের অধিনায়কের নাম কি? এখন বর্তমান নাম চেঞ্জ হয়েছে, বর্তমান নামটা দেখে যাবেন অবশ্যই। জারিকারক শব্দটি ইংরেজি কি? The user. C D এর পূর্ণরূপ কি? Compact disc.